জানেন কি পৃথিবীর সবচেয়ে প্রাচীন মমি কোথায় পাওয়া গেছে? যদি ভাবেন মিশর, তাহলে ভুল করছেন। বিশ্বের প্রাচীনতম মমি দক্ষিণ আমেরিকার চিলির চিনচোরো সমুদ্র উপকূলে পাওয়া গেছে। চিনচোরো মমিগুলো প্রায় সাত হাজার বছরের পুরনো, যা মিশরের মমির চেয়েও দু হাজার বছর আগের। উনিশশো সতেরো সালে এগুলো প্রথম আবিষ্কৃত হয়। এখানে পাওয়া কয়েকশো মমির মধ্যে সবচেয়ে পুরনোটি অনুমান করা হয় পাঁচ হাজার পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের। মমিফিকেশন প্রক্রিয়াটি ছিল ভারী অদ্ভুত। মৃতদেহের হাত, পা, মাথা আলাদা করে চামড়া ছাড়িয়ে নিয়ে দেহের ভিতরের অঙ্গ সরিয়ে নেওয়া হতো। এরপর অবশিষ্ট হাড় শুকিয়ে ঘাস মাটির স্তর বসিয়ে পুনরায় দেহ গঠন করা হতো। কিছু দিয়ে মাথাটি আবার দেহের সাথে ফের আটকে দেওয়া হতো। এরপর চামড়া দিয়ে ফের দেহ ঢেকে দিয়ে ওপরে লাল বা কালো খনিজ মাটির প্রলেপ লাগিয়ে দেওয়া হতো। অবিশ্বাস্যভাবে চিনচোররা নারী, পুরুষ, শিশু, মারা যাওয়া সদ্যজাত শিশু, এমনকি গর্ভপাত হওয়া ভ্রূণও মমি করত। তবে পৃথিবীর সবচেয়ে পুরনো প্রাকৃতিক মমি আমেরিকার নেভাদার স্পিরিট কেভে পাওয়া গেছে। কাপড়ে চাপা দেওয়া দশ হাজার বছর পুরনো দেহাবশেষ পাওয়া গেছে সেখানে।